বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
কুল হুয়াল্লাহু আহাদ,
قل هو الله أحد،
আল্লাহুস সামাদ,
الله الصمد،
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
لم يلد ولم يولد
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ولم يكن له كفوا أحد।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কত চমৎকার একটা সূরা, যে সূরাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের এক তৃতীয়াংশ বলেছেন, অর্থাৎ তিন ভাগের এক ভাগ। কোরআনটার তিনটা ভাগ আছে, একটা হলো তাওহীদ, দুই নম্বরে হলো রিসালাত, তিন নম্বরে আখিরাত। এর একটা ভাগই হলো তাওহীদ, সূরাতুল ইখলাস, যে তাওহীদ নিয়ে নাজিল করা হয়েছে। এবার আমরা সরল অনুবাদের ভিতরে প্রবেশ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ইখলাসের ভিতরে আমাদের জন্য কি কি বার্তা, কি কি তথ্য দিয়েছেন আমরা দেখি। কাফেরেরা তার গুণাগুণ সম্পর্কে জানতে চেয়েছেন, তার বংশ পরিচয় জানতে চেয়েছে, আল্লাহ সুন্দরভাবে তা বর্ণনা করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আল্লাহু আহাদ বলতে পারত, এতেই তো পরিচয় গুণাগুণ হয়ে যেত। আল্লাহু আহাদ, আল্লাহ এক, এতটুকু বললেই তো হতো। তো কুল হুয়া কেন যোগ করলেন? কারণ এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকৃতি দিয়ে এরপরে আয়াতটা নাজিল করলেন। কুল দ্বারা বোঝালেন, হে নবী আপনি বলুন, আপনি তাদেরকে জানিয়ে দেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ শুধু বলেন আল্লাহু আহাদ, আমি আল্লাহ, বরঞ্চ নবীজিকে, এই যে আল্লাহর নবী, নবীজিকে সম্বোধন করে বললেন কুল, বলুন, আপনি বলুন, হুয়া, তিনি, তিনি কে? আল্লাহ, আল্লাহ। আল্লাহ কাকে বলা হয়? যিনি চিরঞ্জীব, চির চিরস্থায়ী, যিনি অতীতেও ছিলেন, বর্তমানেও আছেন, ভবিষ্যতেও তিনি থাকবেন। আল্লাহ, আল্লাহ এমন একটা শব্দ যার কোনো দ্বিবচন নাই, বহু বচন নাই। আল্লাহ কি এক? বিভিন্ন শব্দের দ্বিবচন হয় না? হ্যাঁ, আমরা আরবিতে বলি তাসনিয়া, হ্যাঁ জমা, সেভাবে কি দ্বিবচন হয়, বহু বচন হয়, আমরা বাংলায় বলি। কিন্তু আল্লাহ শব্দের কোনো দ্বিবচন বহুবচন হয় না। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ এক।
আহাদ। আহাদ দ্বারা তিনি বুঝালেন যে তিনি এক এবং অদ্বিতীয়। এক দ্বারা কি? অদ্বিতীয়, আর দ্বিতীয় কোনো স্রষ্টা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী আপনি বলে দিন তিনি আল্লাহ এক। দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ, আল্লাহ আল্লাহ আস-সামাদ। আস-সামাদ বলতে এমন স্রষ্টাকে বোঝানো হয় যিনি কারো ধার ধারেন না, কারো মুখাপেক্ষী নন, যিনি সর্বশক্তিমান, যার কোনো পিছুটান নেই, যার কোনো পিছুটান নেই, যিনি ঋণগ্রস্ত নন, যার কাছে কোনো কিছুর অভাব নেই, যিনি অভাবী নন, যার কোনো কিছুর প্রয়োজন হয় না, যিনি কারো দুয়ারে কারো কিছু কোনো কিছুর জন্য ধার ধারেন না, তিনি সর্বশক্তিমান। অর্থাৎ কারো মুখাপেক্ষী তিনি না। দুনিয়াতে যত ক্ষমতা আছে, যত শক্তি আছে, সব কিছুর থেকে সর্বশক্তিমান কে? আল্লাহ। তিনি অমুখাপেক্ষী। আমরা তো মানুষেরা দুনিয়ায় যারা আছি, আমরা কোনো না কোনো কিছুর দিকে আমরা প্রয়োজন, আমাদের প্রয়োজন, আমরা কারো না কারো দিকে মুখাপেক্ষী। আপনি দুনিয়াতে যেই জিনিসই দেখেন না কেন, আপনি একটা ইঞ্জিন তৈরি করবেন যেটা কোনো কিছুর মুখাপেক্ষী হবে না, বন্ধ হবে না, অনবরত চলতে থাকবে, কিন্তু সেও তেল ছাড়া বা কারেন্ট ছাড়া চলবে না, সেও কারো না কারো কি মুখাপেক্ষী। এভাবে আপনি দুনিয়াতে যেই উদাহরণই টানেন না কেন, প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা প্রাণী কোনো না কোনো কিছুর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ তিনি কারো মুখাপেক্ষী নন। তার ভাণ্ডারে কোনো মালের অভাব নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। প্রথম দুই আয়াতে তিনি তার গুণ বর্ণনা করলেন, এবার তিনি বংশ পরিচয় দিচ্ছেন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও জন্ম দেওয়া হয়নি। সুবহানাল্লাহ। যদি জন্ম দেয়া হয়, যারই জন্ম হবে দুনিয়াতে, যারই জন্ম হবে তারই মৃত্যু আছে, বলেন ঠিক কিনা? জন্ম আছে তো মৃত্যু অবধারিত। তিনিও কাউকে জন্ম দেননি, কারণ তিনি কোনো স্ত্রী গ্রহণ করেন নাই। কে? আল্লাহ। এই যে যারা খ্রিস্টান এবং যারা বিধর্মী, এদের বিশ্বাস যে আল্লাহ জন্ম দিচ্ছে। ঈসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পুত্র দাবি করে, বলেন নাউজুবিল্লাহ।
তিনি কি আল্লাহর পুত্র? তিনি কি একজন নবী যিনি আবার আমাদের নবীর উম্মত হয়ে দুনিয়া আগমন করবে? কিন্তু তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে এমন রটনা করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পুত্র সন্তান জন্ম দিয়েছে, বলে নাউজুবিল্লাহ। ব্যাখ্যা এসেছে, যদি কোনো ব্যক্তি এমন বর্ণনা করে, তার এই কথা শোনার পরে আসমান ফেটে যাওয়ার উপক্রম হয়ে যায়, জমিন বিদীর্ণ হওয়ার উপক্রম হয়ে যায়, পাহাড়গুলো খণ্ড খণ্ড হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায়। এত বড়, এত জঘন্য কথা, এটা এত নিকৃষ্ট কথা। এখানে তারা বংশ পরিচয় জানতে চেয়েছে, আর আল্লাহ বলে দিলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেইনি, তিনি জন্ম দেননি, তিনি করেছেন কি আমাদেরকে সৃষ্টি। তিনি কি সৃষ্টি করেছেন, তিনি স্রষ্টা। সৃষ্টি আর জন্ম কি এক জিনিস? আমরা অনেক কিছু বানাই না, এটাকে আমরা জন্ম দেই। তিনি স্রষ্টা, তিনি সৃষ্টি করেছেন, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও জন্ম দেওয়া হয়নি। তিনি সুন্দরভাবে পরিচয় দিয়ে দিলেন। এরপরে চার নম্বর আয়াতে, সর্বশেষ আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, বলেন সুবহানাল্লাহ। তার সমকক্ষ পৃথিবীতে আর কেউ নেই। আমাদের দুনিয়াতে যত শক্তি আছে, এই শক্তি পরাজিত করার জন্য আর এক শক্তি আছে, বা এই শক্তির সমমানে আর এক শক্তি আছে। কিন্তু আল্লাহ এমন শক্তিধর, এমন একজন স্রষ্টা, এমন একজন আল্লাহ যার সমকক্ষ আর কোনো বস্তু, কোনো ব্যক্তি আর কিছুই নেই। সুবহানাল্লাহ। আল্লাহ তার পরিচয়, তার গুণাগুণ সুন্দরভাবে উপস্থাপন করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে এই সূরা তেলাওয়াত করে শুনিয়ে দিলেন, বলে সুবহানাল্লাহ। আমাদেরকেও যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় কেউ জানতে চায়, তার গুণাগুণ যদি কেউ জানতে চায়, আবার যদি কেউ বলে যে আল্লাহর সন্তান আছে, এভাবে নানান ধরনের কথা বললে আমরা ছোট্ট করে সূরাতুল ইখলাস তাকে শুনিয়ে দিব। কারণ সূরা ইখলাসের ভিতরে পরিপূর্ণভাবে আল্লাহর পরিচয় দেয়া আছে। এর গভীর ব্যাখ্যা করে অনেক আলোচনা, এত সময় আমাদের হবে না, আমরা সংক্ষেপে সরল অনুবাদটা জেনে নিই।